কে দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, বসেন,
সমস্যা শুনি এদিক শুনি, আমরা শুনি,
বসেন বসেন। কি হয়েছে কাকা, হয়েছে সমস্যা কি? হ্যাঁ কোনটা ফোলা নাম আপনার?
আমার ছেলে।
এই যে আপনার ফোলা। আচ্ছা, কি হয়েছে, সমস্যা কি?
আদর করে পালছিলাম আমরা।
হ্যাঁ,
আর মামুর বাড়ি দিছি পরবার লিগা।
হ্যাঁ,
আমি কামলা দিয়া ওর পরিবার লেছি।
কি করছে?
কি কি করছে শুনি শুনি, কি করছে?
আরে বিয়া করছে দেন না ম্যাডাম রে বিয়া।
কি হয়েছে সমস্যা?
ম্যাডাম রে বিয়া করে নিয়েছে দেখেন না।
হ্যাঁ, ম্যাডাম বিয়া করছে ছেলে।
এই ছেলে বিয়া করছে,
হায় রে হায়, সুবহানাল্লাহ। দাঁড়ান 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 দাঁড়ান। এখন ঘটনা হয়েছে যে মামু বাড়ি পড়াশোনা করতে পাঠাইছেন পোলারে, আপনার কি বউ আছে?
মৃত্যু।
বউ নাই?
না,
এখন একটাই পোলা। আপনি কাজ করেন কি?
আমি পরের কামলা দেখাই।
কৃষি কাজ টাজ করেন?
কিন্তু অবস্থা
বাতাস দেন ভাই, বাতাস দেন, পানি পুনি আনলে সেইগুলো দেন ভাই, অবস্থা খারাপ।
আমরা কি করতেছি?
এই বাড়ি ঘর
বসেন এনে দেখি।
এই বাড়ি ঘর পুইরা বুঝছ, আমি ওই আমাকে তোর থাকবা তুমি না।
আমরা বলেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এবার তোর থাকবা তুমি না।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, শুনেন।
লোক আছে আমাকে দেখতে দেন।
করছেটা কি কাম? আপনি সহ্য করতেন আপনি সহ্য করতেন এই জিনিসটা?
না? আমি সহ্য করতাম। সবার বাপ মার একটা ইচ্ছা আছে।
আমার খুব আশা আশা দেড় মাস বিয়ে করার পোলাটা খুব একটা আশা।
গরিব হলে কি হবে, মনটা বড় ছিল।
সবার বাপ মাই চায়।
আমি গরিব
ঠিক আছে,
আনন্দ ফুর্তি করে বিয়ে করানো।
আমি কামলা দেখাইতে পারি, পোলার বিয়ে করে আনন্দ করে।
এটা ঠিক আছে, এটা আপনি অসুস্থ হয়ে পড়তেন।
আনন্দ করে বিয়ে করেতাম।
শোনেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনি এখন বয়স্ক মানুষ।
তুই সর, সর আমার সামনে।
কি সরবো? এই সরো তুমি আনতে।
দেন পোলা তো, পোলা তো ব্যাং হয়েছে।
মইরা হ্যাঁ আইছে আমার লাগে সরতে।
সিরে পোলা অবাধ্য হয়ে গেছে গা। আরে
দুদিন পর যাবো গা মইরা। হ্যাঁ,
পোলায় মোবাইল টোবাইল পাইয়া নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে। একবার নিজে নিজে শান্ত হন। এই পোলাটা কাজে মানে পোলাটা নষ্ট করেন না।
দাঁড়ান ভাই, দাঁড়ান,
আপনি দান্ডা রেখে
মুখে মুখে কথা কস।
দাঁড়ান। এই আপনি তাইলে এই ছাত্র বিয়ে করতে গেলেন কেন, সমস্যা কি আপনার?
দেখেন, তিন বছর আমি ওর মাস্টার, লজিং মাস্টার, আমার সাথে ওর তিন বছরের একটা সম্পর্ক। একসাথে থাকতে থাকতে আমাদের ভালোবাসা হয়ে গেছে, আমরা বিয়ে করে ফেলেছি। আমরা তো অবৈধ কিছু করিনি।
অবৈধ কিছু করেন, এই নোটা পোলা বিয়ে করবেন। আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ।
আর তোমার বয়স কত?
আমার বয়স তেরো।
তেরো বছর আর পঁচিশ বছর, এটা কোনো মেয়ে বয়স যায়? হ্যাঁ,
ভালোবাসা কখনো বয়স দেখে হয় না।
এর জন্য আপনি এই পোলারে বিয়ে করবেন?
আমার ভালোবাসা, এটাই আমার শেষ কথা। আর আমি দেখতে অতটা সুন্দর না, আর এবং শিক্ষিত এবং একজন
আপনি শিক্ষিত, আপনার ভালো জিনিস বিয়ে করবেন, আপনি করতে গেলেন কেন?
আমার ভালো লাগছে।
এই এই তুই জায়গা, মাথা ঠান্ডা লাগিস।
এটা আমার বাড়ি। আর দুদিন পর যাবো মইরা আমার।
আপনার এই এই শোনেন, এই কাকা, এই এই পোলাফান করে বাড়ি করেন, বাড়িতে বাড়ি করেন।
প্রেসার উঠে যাইবো।
দাঁড়ান,
আল্লাহ রে,
সরছেন, দাঁড়ান দাঁড়ান, এই সরেন, এই দাঁড়ান।